As-Salamu-Alaikum viewers, আজকে আমি আসছি KSRM sports কমপ্লেক্সে। এখানে KSRM এর পক্ষ থেকে বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকে আমি আর abdullah এই ফুটবল টুর্নামেন্ট দেখতে আসছি। চলেন দেখা যাক।
রাখতে পারলেন না,
কি অবস্থা।
পারলেন না।
আক্রমণে এসআর ডিফেন্ডার্স বাড়িয়েছে সতীর্থের উদ্দেশ্যে, সাগর রাখতে পারলেন না, এখনো বিপদ টলেনি, দারুণ শট নিয়েছেন। মনে পড়লো আমাদেরকে তথ্য দিয়ে সাহায্য করছে আমাদের রায়ান কম্পিউটার্স। যথেষ্ট দক্ষতার সাথে তিনি আমাদের তথ্য সম্ভার হিসেবে কাজ করছেন, data analyst of KSRM football tournament season 2।
বলতে হয় রেহান ভাই আমাদেরকে অনেক সহযোগিতা করছে। ভাই যে কথা বলছিলাম, মার্কেটিং ভাইকিংস দারুণ ছন্দে ফিরে এসেছে।
টপ টাইটান্স এই মুহূর্তে লিড করছে group marketing Vikings.
আমার মনে হয় তৃতীয় ম্যাচটাও তাদের জন্য অনেকটা চ্যালেঞ্জিং হবে।
Absolutely, absolutely. Both the teams, Duronto Logistics.
শক্তিশালী প্রতিপক্ষ বলতে হয়।
এবং আবারও দারুণ শট, রমজান উঁচিয়ে মেরেছেন।
উচিত হয়েছে। সাদমান দিয়েছে হেড করে সুধীর সাগর, তিনি শেষ পর্যন্ত রাখতে পারলেন না, বল সাইডলাইন অতিক্রম করে মাঠের বাইরে। শট হয়েছে, আরিফের একটা দারুণ শট ছিল। এই মুহূর্তে খেলার ফলাফল মার্কেটিং ভাইকিংস 3, SR defenders 0। দারুণ খেলছে মার্কেটিং ভাইকিংস।
গোল্ডেন থান্ডার দলের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করছি। থান্ডার দলের দৃষ্টি অধিনায়ক আস্তে আস্তে আসে।
কি খেলা শেষ? কি এত আফসোস কেন? তিনটা গোল খাই দিচ্ছেন, আবার আফসোস কেন?
আরো এক্সপেক্ট করতেছিলাম মিনিমাম 4টা। খেয়াল করেন নাই, আমার মাথায়ও নাই যে লাস্টে 10 মিনিটে কোনো চাপ নেই। আমার মাথায় আমি চাইছি।
আপনাদের নাম উচিত ছিল না।
আজকে মার্কেটিং কেমন গেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো খেলছে, অনেক ভালো।
হ্যাঁ, আর দেখ, কষ্ট কষ্ট সার্থক হয়েছে অন্তত পক্ষে। হ্যাঁ, এনাফ এনাফ, তিনটা।
আমরা আশা করছিলাম মানে কি বিধ্বস্ত অবস্থা থেকে এই জায়গায় এসে দাঁড়ানো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো
শাবাশ আরিফ, শাবাশ শাবাশ, good গেম, good গেম।
কি আরিফ গোল দিছে নাকি?
হ্যাঁ আরিফ ভালো ডিফেন্স খেলছে আজকে, আজকে ভালো ডিফেন্ডার ভূমিকা পালন করছে।
গোল দিছে কে আজকে?
গোল দিছে ফয়সাল দিছে, জোবায়ের দিছে, এই আরফাত।
আর সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।
আজকে তো মার্কেটিং দিচ্ছে।
আমি কমিটি, আমি কমেন্ট করতে পারছি না।
আপনি কমিটি, আপনি কোনো এই 2 দিন যে খেলা হইলো কেমন লাগতেছে আপনার?
It's good, very impressive.
আচ্ছা আচ্ছা, যাক,
Feel like joy. It's another Eid for our KSRM family.
for KSR family, yes. Mushir ভাই, আপনি কি কমিটি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কমিটি।
আচ্ছা, তাহলে আপনি কিছু বলতে পারবেন না?
না না, আমি কোনো টিম সাপোর্ট আমি কোনো টিমের পক্ষে নাই।
We can't comment. কোন টিমের পক্ষে নেই? আচ্ছা আচ্ছা। মামুন ভাই, আজকে মার্কেটিং এর খেলা সম্বন্ধে কিছু বলেন।
আমরা তো প্রত্যেকটা খেলা সম্পর্কেই বলবো, কারণ আমরা কমিটি যেহেতু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তবে
We can comment.
we can comment. না তো মার্কেটিং ভালো খেলছে, এটা তো ঠিক।
অবশ্যই কমেন্ট করতে পারি, কারণ মার্কেটিং যেহেতু ওদের প্রথম ম্যাচ ওরা পরাজিত হয়েছিল শকওয়েভের সাথে, এই ম্যাচটা ওদের জন্য জেতা খুবই জরুরি ছিল এবং ওরা ওদের সুন্দর শৈলীতে ফিরে এসে এবং বিশাল একটা ব্যবধানে 3-0 গোলে ওরা অ্যাসার ডিফেন্ডারকে পরাজিত করে মোটামুটি দ্বিতীয় রাউন্ডে যাওয়ার পথ সুগম করেছে এবং পরবর্তী ম্যাচও তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।
হ্যাঁ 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 হ্যাঁ, জরুরি ছিল, রাইট রাইট। সসম্মানে জিতছে। হ্যাঁ, পরাজিত করছে, সুগম করে রেখেছে, গুরুত্বপূর্ণ।
আশা করব ওরা ভালো করবে এবং 28টা টিম যারা খেলছে প্রত্যেকের জন্য শুভকামনা, প্রত্যেকের জন্য ভালো।
Thank you, thank you.
মোটামুটি আমাদের একটা ভালো প্রিপারেশন নিয়ে আসা হয়েছে, কারণ গতবারের থেকে আমরা খুশি। তো আশা করি ইনশাল্লাহ আজকে ভালো কিছু হবে।
আপনি নিজে একটা গোল করেছিলেন গত ম্যাচে, আজকে কয়টা গোল করবেন?
আজকে দেখি না
স্কোর লাইন কি হবে? 2-1। 2-1 গোলের স্কোর লাইন।
ড্র করেছিল and commercial dynamic lost.
তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
খুলে দিব? কলা কলা খাবা? খাবা? হুম। চলো। আসসালামু আলাইকুম। আছি, ভালো আছি। না না, উপরে ওঠা দরকার নাই, একটু উঠো, একটু উঠো। হ্যাঁ ঠিক আছে, এবার নামে যাও, নামে যাও। As-Salamu-Alaikum, ভালো আছেন? কি অবস্থা, কেমন লাগতেছে আজকে?
খুব ভালো লাগতেছে খেলা, খুব ভালো খেলা হচ্ছে আমাদের এখানে।
ছিল ভালো খেলছে, হ্যাঁ,
কেএসএল ফাইটার্স ভালো খেলছে আজকে, 6 গোল দিচ্ছে ওরা মাঠে, এবারে খুব ভালো খেলা হয়েছে, প্রতিটা খেলা ভালো হচ্ছে। KSRM ম্যানেজমেন্ট অনেক ধন্যবাদ এর জন্য একটা এন্টারটেনমেন্টের ব্যবস্থা করার জন্য। বিশেষ করে এমপ্লয়ীদের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা হচ্ছে, আমাদের কর্মজীবন আরো অনেক প্রাণ চঞ্চলতা হবে।
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ জানা ম্যানেজমেন্টকে, খুব ভালো খেলা হচ্ছে সবার জন্য।
অবশ্যই অবশ্যই
রেসিডেন্ট সুপার কিং এর সাথে আমরা 1-0 খেলে দিচ্ছি।
জিতছেন, ঠিক আছে। বাকি কিন্তু প্রথমে হারছিল, আজকে কোনো মতে জিতছে আর কি।
জি ফার্স্ট হ্যাঁ আর হচ্ছে ভালো খেলছে, প্রত্যেকটা খেলা ভালো হচ্ছে। Thank you.
Welcome. এই টার্ফে এখানে ওয়াশরুমও আছে। ওয়াশরুম।
ভাইয়া সবাই সাক্ষাৎকার নিচ্ছে।
হ্যাঁ, সবাই সাক্ষাৎকার নিচ্ছি, রাইট রাইট।
এটা কে? এটা কে?
এটা আমার ছেলে।
জুনিয়র, জুনিয়র, জুনিয়র বাবা কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো আছো?
তুমি সালাম দিছো?
abdullah.
হ্যাঁ, ওর নাম abdullah.
abdullah, আমার একটা আব্বু আছে ছোট, নাম হলো আরহাম abdullah.
আসো আসো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম, এই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কেমন?
কিছু অনুভূতি বলেন।
আলহামদুলিল্লাহ, সুন্দর ম্যাচটা সুন্দর হচ্ছে, সুন্দর দেখতেছি, দর্শকেরাও ভরপুর আছে।
দেলার ভাই। হ্যাঁ,
সামনের খেলাগুলো ইনশাল্লাহ আরো সুন্দর হবে, সুন্দর হবে।
আপনি খেললেন না?
আমার তো আসলে খেলার বয়স নাই, তবে যারা খেলতেছে ওদের সাথে আছি।
আচ্ছা আচ্ছা, সাথে আছেন।
আমাদের একটা টিম আছে, এটা খেলছে আর কি।
আব্দুর রহিম ভাই তো এবার খেলতেছে না, গতবার তো খেলছিল।
না ইনশাল্লাহ আমি টিমে আছি, আমি এমসি টিমে আছি। হ্যাঁ, আমার প্রয়োজন হয় না, এই জন্য নামি নাই।
আচ্ছা আচ্ছা, আপনি খেলতেছেন?
হ্যাঁ, ইয়ং প্লেয়াররা ভালো খেলতেছে।
আচ্ছা আচ্ছা, মানে সাপোর্টিং এ আছেন আর কি।
হ্যাঁ, না আমিও প্লেয়ার, টিমের ভিতর 10 জনের মধ্যে আছি, বাট আমাদের ইয়ং প্লেয়াররা ভালো খেলতেছে, জন্য ওদেরকে সুযোগ দিছি।
ও খেলতেছেন
এই শিমুল বাবুদের মধ্যে বুড়া প্লেয়াররা নিয়ে কোনো লাভ নাই।
গতবারের যে। না না না, ঠিক আছে।
হ্যাঁ, এই যে আমরা সব বুড়া প্লেয়ার, এই যে কামরুল ভাই বুড়া প্লেয়ার, আমি বুড়া প্লেয়ার, তারপরে শিমুলদা বুড়া প্লেয়ার, আমরা আসলে হ্যাঁ আমরা আছি।
না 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 না, বুড়া কই, আপনার চেয়ে জোয়ার আছে। গতবারের চেয়ে এবার অ্যারেঞ্জমেন্টটা একটু ভালো হয়েছে না?
অনেক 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 বেটার অ্যারেঞ্জমেন্ট, শুধু বেটার না, অনেক far better, Far better.
Far better, right.
ভালো লাগছে, সার্বিক এনভায়রনমেন্ট খুব সুন্দর।
আচ্ছা দাদা, আপনার কিছু অনুভূতি বলেন।
না, আসলে বেসিক্যালি খুব ভালোই অনুভূতি, খুব ভালো লাগতেছে যে এত বড় একটা খেলার একটা সব আয়োজন করার জন্য বিভিন্ন টিম নিয়ে যে সবার মধ্যে যে একটা উদ্দীপনা, খেলা আনন্দটুকু যে সবার মধ্যে আমরা ভাগ করতে পারতেছি, এটাই সবচেয়ে বড় পাওনা আসলে বেসিক্যালি আমাদের।
আয়োজন। হ্যাঁ, রাইট রাইট। আমির মাবে ভাই, As-Salamu-Alaikum.
As-Salamu-Alaikum, ধন্যবাদ রাত ভাইকে। আসলে KFT 2 Season 2 অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে হচ্ছে, খুব সুন্দর আয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং সবাই মানে অংশগ্রহণ করতেছে। হ্যাঁ, খেলাটা খুব প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হচ্ছে, উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে।
প্রতিবেদনের খেলা হচ্ছে।
হ্যাঁ, খেলায় মোটামুটি গোল হচ্ছে।
আপনার দল তো প্রথম দিন খেলছিল মনে হয়, কি জিতছে নাকি?
হ্যাঁ, জি, জেএমসিডি ওয়ারিয়ার্স খেলছে, জি 1-0 করে জিতছে আমাদের দল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আশা করি আমরা গতবার রানার্স আপ, এবার চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, গতবার আপনারা রান্না হয়েছিলেন না?
জি জি, আমরা রানার্স আপ ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ফাইনালের দিন তো দেখা হয়েছিল।
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবো আমরা।
এবার চ্যাম্পিয়ন ইনশাআল্লাহ। তারপরে একটা খেলছেন, ওটাতেই জিতছেন।
জি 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 জি,
মার্কেটিং একটাতে হারছে আর আজকে একটাতে জিতছে।
একটা জিতছে, রাইট।
ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
ও আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে।
খুবই ভালো কম্পিটিটিভ পেস হচ্ছে।
হ্যাঁ,
আমাদের একটাই কমিটি হিসেবে ভয় যেটা, সেটা হচ্ছে ইনজুর যাতে কেউ না হয়, কারণ এইটা that was very much bad luck, very much bad luck, but otherwise it's a good competitive game, we are all enjoying it.
ওই যে আরফাত যেরকম ওই দিন একটু ইয়ে হয়ে গেল, মানে আপনি রিকোয়েস্ট করতেছেন যে যাতে কেন আমি কেউ মারমুখী ভঙ্গিতে না খেলে।
একটু সেফ মুডে খেলে,
কারণ সবাই আমরা কলিগ, সম্মানের সাথে জিনিসটা কালকে সকালে সবাইকে অফিসে যেতে হবে।
অফিস যেতে হবে, right,
So that is the ultimate goal.
goal, right right.
So সবাইকে সেফলি খেলার জন্য অনুরোধ করব আপনার মাধ্যমে। Thank you very much.
Thank you, welcome welcome. অবস্থা ভাই?
কি অবস্থা, ভালো আছে?
হ্যাঁ, কেমন লাগতেছে আপনার?
এটা কে?
আমার ছেলে।
এই তোমার নাম কি?
তোমার নাম বলো আঙ্কেলকে,
হ্যাঁ, তোমার নাম কি?
abdullah.
abdullah. হ্যাঁ, অনেক সুন্দর নাম তোমার।
বলেন এবার খেলা নিয়ে কিছু বলেন।
হ্যাঁ জাভেদ ভাই, খেলা নিয়ে কি বলবো, খেলা খুব সুন্দর চলতেছে, আমাদের খেলা খুব উপভোগ্য।
মাশাআল্লাহ,
এবং মার্কেটিং এর খেলাটাও দেখছি খুব ভালো লাগছে।
ভালো লাগছে না?
ফয়সাল ভাই তো সেরকম খেলা খেলছে।
আচ্ছা আচ্ছা
এরপরে আমাদের খেলা শুরু, খুব চাপ চাপ উত্তেজনা যেতেছে।
আচ্ছা, ও নেক্সট আপনার খেলা, আপনি খেলতেছেন?
হ্যাঁ, নেক্সট আমাদের খেলা। হ্যাঁ, এই যে
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
আমাদের হ্যাঁ, কোথায় আছো তুমি? শেষ, আমরা এখন চলে যাব।
আব্বু খেলনা কিনতে হবে, ভালো লাগবে কিন্তু।
না না না, কোনো খেলনা কেনা হবে না। আপনারা কি এখানে আছেন? এইখানে থাকেন? ও আচ্ছা আচ্ছা। অন্যান্য সময় তো খুব নিরিবিলি থাকে, এখন তো জমজমাট অবস্থায় আছে। কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খারাপ লাগছে।